আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে অনেক দিন পর আমি আসছি আমার সবজি বাগানে একটু সময় দিতে। হোটেল নিয়ে দৌড়াদৌড়ি সব দিক দিয়ে মানে ব্যস্ততার কারণে আমার বাড়িতে এক্সট্রা কোনো কাজ বা আমার সবজির বাগানে গত প্রায় এক সপ্তাহ ধরে একটু সময় দিতে পারতেছি না। তো আজকে চলে এলাম গাছগুলোতে একটু পানি দেওয়ার জন্য। আমার পুরনো সবজি বাগানটাতে এখন আর তেমন কোনো সবজি নেই বললেই চলে। টুকটাক যেগুলো আছে ওগুলো রোদ না পাওয়ার কারণে একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওখানে এখন আর কেউ তেমন একটা সময় দেয় না, না আমি না আরিয়ানের বাবা। আর নতুন সবজি বাগানটাতে আমি বেগুনের গাছ, টমেটোর গাছ, আরো টুকটাক কিছু লাগিয়েছিলাম। তো ওখানকার মাটিগুলো একটু ভালো, আর পর্যাপ্ত পরিমাণে রোদও পায়, আলো বাতাস মানে সবকিছুই পায়, যার জন্য বেগুনের গাছগুলোর স্বাস্থ্যটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। আর একটু একটু করে গাছে বেগুন আসাও শুরু করছে। আর আমি সবকিছু থেকে কয়েকদিন দূরেই ছিলাম, যেহেতু আমার হোটেলের ব্যস্ততা নিয়ে চাইলেও ওগুলোতে সময় দেওয়া যায় না। রান্না বান্না ওগুলো সারতে সারতে সকাল 11টা 11:30 বেজে যায়, তারপরে ঘর এলোমেলো হয়। তো ওইসব গুছাতে গুছাতে দেখা যায় 12টা 1টা বেজে গেল। তারপরে একটু সময় রেস্ট, গোসল, বাড়ির কাজকর্ম, ঠিকঠাক ভাবে আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো যাই হোক, আজকে হাতে একটু সময় ছিল, আজকে আমার হোটেলটা অফ ছিল কোনো একটা কারণে, আজকে আর হোটেলে রান্না বান্না করে দেওয়া হয় নাই, হোটেলটা বন্ধ রাখা হয়েছিল। যার জন্য একটু সময় পেলাম, সেই ফাঁকেই ভাবলাম একটু কাজ করে নেই। এদিকে দেখুন আমার বড়ই গাছে আল্লাহ এত বরকত দিয়েছেন, বড়ই গাছের এই ডালটাতে এত বড়ই হয়েছে, বড়ইয়ের ওজনে ডালটা দেখুন একেবারে মাটির কাছাকাছি চলে আসছে। আর আমার ছোট ছাগলের বাচ্চাটা বড়ইয়ের পাতাগুলো বেছে বেছে খেয়ে ফেলছে, বড়ইগুলো শুধু রয়েছে, যার জন্য আরো বেশি সুন্দর লাগে। দেখুন বড়ইগুলো মাটির সাথে ঝুলে আছে, কিন্তু গাছের ডালে পাতা নেই। তো আমি ওখান থেকে বড় বড় দেখে কিছু বড়ই পেড়ে নিচ্ছি। আমার এই গাছটাতে এত বড়ই হয়েছে, তার কারণ আমাদের স্কুলের বাচ্চারাও খায়, আবার যেহেতু ঘরের সামনে গাছটা সব সময় মানুষের আসা যাওয়া থাকে, তো অনেকেই খায় এই গাছের বড়ই, যার জন্যই হয়তো আল্লাহ এই গাছে এত বরকত দেন। তো আমি এখান থেকে বড় বড় দেখে কিছু বড়ই পেড়ে নিচ্ছি, কারণ বড়ইগুলো পাকার আগেই শেষ হয়ে যাচ্ছে। তাই আমিও কিছুটা বড়ই আচারের জন্য আর কি পেরে নিচ্ছি।
দুইটা রাইকসে আমার গাছও ধরছইন, মোটামুটি আইজ গাছ শেষ করিয়া ছাড়িবা। ও রাইকস আর একটা লুকাই যার। রাইত পাইতে আই আনা মুখ দিয়ে বড়ি খাওয়া লাগাই দে। ও তাই। বাবা, ছাগল খাওয়া, ছাগল খাওয়া।
দেখুন, বড়ইগুলো এখনো পাকে নাই, তবে আধ পাকা আধ পাকা ভাব চলে আসছে। আমি টক আচার করব। টক আচারের জন্য কাঁচা বড়ইয়ের প্রয়োজন হয়, তাই আমি আমার মানে প্রয়োজন মতো আর কি কিছু বড়ই পেরেই নিচ্ছি। অপেক্ষা করলে চলবে না, আমি অপেক্ষা করতেই থাকবো যে বড়ইগুলো পাকুক। শেষমেশ দেখা যাবে গাছে শুধু পাতা আছে, বড়ই নেই। তাই আমার যতটুকু লাগবে সেই অনুযায়ী আমি কিছুটা বড়ই পেরে ফ্রিজে রেখে দিব, সময় মতন করে একটু আচার তৈরি করে রাখবো, বিশেষ করে রমজান মাসের জন্য। যদিও আমি টক অতটাও খাই না, তবে আচার একটু ভালো লাগে, আর রমজান মাসে ইফতারের পর একটু আচার খেতে ভালো লাগে। তো সেই জন্য আর কি আমার জন্য আমি কিছু কাঁচা বড়ইয়ের আচার প্রতি বছরের মতন এইবারও রেডি করে রাখবো। এখনো গাছে অনেক বড়ই আছে, তবে বড়ইগুলো আর বেশি দিন থাকবে না মনে হচ্ছে, যেভাবে মানে খাওয়া শুরু হয়েছে। গতকালকে আরিয়ানের বাবা নার্সারি থেকে ছয়টা ফুলের চারা কিনে আনছেন। এখানে দুইটা আছে বাগান বিলাস। বাগান বিলাস আমার আর আরিয়ানের বাবা দুজনেরই খুব পছন্দের একটা ফুল। তো এখানে ছোট গাছগুলো 50 টাকা করে আনছেন, আর বড় গাছগুলো আর কি বাগান বিলাসের গাছগুলো 100 টাকা করে আনছেন। আমার ঘরে কয়েকটা এক্সট্রা টব ছিল, ওই টবে আর কি লাগানোর জন্য উনি গাছগুলো কিনে আনছিলেন, নার্সারির পাশ দিয়ে যাচ্ছিলেন, তো উনি নার্সারিতে ঢুকে চারাগুলো কিনে নিয়ে আসছেন। আমি কয়েকদিন আগেই বলছিলাম ওই টবগুলোর জন্য আমার কয়েকটা কম দামি ফুলের চারা লাগবে। যাই হোক, আমি এখানে মাটি রেডি করছি, মাটি রেডি করে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। গতকালকে এনে আমার পেছনের বারান্দায় রাখা হয়েছিল, বিকাল হয়ে গেছিল, মানে একটু পরে সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে আসছে, তাই আর গাছগুলো লাগানো হয় নাই। তো আজকে আমি রাহিলাকে নিয়ে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। গত কয়েকদিন থেকে আমার হোটেলটা নিয়ে আমি এত ব্যস্ত হয়ে পড়ছি, যেটা হয়তো আপনাদেরকে আর বলে বোঝানো যাবে না, বলে বোঝাতে হবে না, কারণ আপনারাই দেখতে পাচ্ছেন আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আর তার উপরে বাড়ির এই বাড়ি সাজানো, ফুল গাছ লাগানো, ওগুলো তো আমার কাছে একটা বিলাসিতার মতন মনে হয়েছিল। তো আজকে যেহেতু একটু ফ্রি ছিলাম, আজকে এই কাজগুলো করতে, মানে অনেকদিন পরে এই কাজগুলো করতে পেরে আমার বেশ ভালো লাগছিল। রুটিনটা একটু অন্যরকম লাগছিল, মনে হচ্ছিল আমি আমার সেই আগের পুরনো রুটিনে ফিরে গেছি, একটা দিন আর কি বন্ধ পেয়ে। তো রান্না বান্না করতে করতে আমি হাঁপিয়ে উঠছি। আপাতত আমি একজন রান্নার মানুষ খুঁজতেছি, দেখা যাক যদি পেয়ে যাই তাহলে তো ভালো, কারণ আমার পক্ষে মনে হয় এত রান্না বান্না অসম্ভব হয়ে দাঁড়াবে। এমনকি এখনো আমি মানে অনেকটা ডিমোটিভেট হয়ে গেছি, রান্না করতে করতে হাঁপিয়ে যাই। আর আমার সব থেকে পছন্দের যে জায়গাটা ইউটিউবিং, যেটা আমার ইনকামের মেইন সোর্স বলা যায়, বা আমার দুঃসময়ের একমাত্র সঙ্গী, বা যেটার জন্য আপনাদের সাথে আমার পরিচয়, তো সেই জায়গাটার কোনো ক্ষতি হোক আমি চাই না অন্য কোনো বিজনেসের কারণে।
তো যার জন্য আমি দুই দিকটাই ম্যানেজ করার চেষ্টায় আছি। দেখা যাক কিভাবে কি করতে পারি। যাই হোক, আপনাদের সাথে কথা বলে বলে আমি গাছগুলো লাগিয়ে দিলাম, এখন একটু পানিও দিয়ে দিচ্ছি। আর তারপরে আবারও চলে আসছি বাগানে। এখন আমি আরেকটু সময় কাজ করব। বর্ষাকাল তো দেখতে দেখতে চলেই আসবে, আর সামনেই রমজান মাস। রমজান মাসে আমাদের গ্রামের বাড়িতে বিশেষ করে ইফতারের পরে, তারাবি নামাজের পরে বা আগে কেউ কেউ ভাত খায়। আর ওই সময় কিন্তু একটু পাট শাক বা কোনো ধরনের শাক টাক দিয়ে আর কি ভাত খেতে ভালোই লাগে। তো রমজান মাসে আমাদের এদিকে শাকের যে পরিমাণ ডিমান্ড হয়, বাজারে অনেক বেশি দাম থাকে শাকের। তো আমি এখানে আজকে কিছু পাট শাকের বীজ লাগাবো, যার জন্য আমি মাটিটা কুড়ে রেডি করে রাখতেছি। এতদিন আমার বাগানে জায়গা ছিল না কোনো কিছু লাগানোর, তবে এখন জায়গা বেরিয়েছে, কিন্তু আমার হাতে সময় নেই। আজকে ভাবলাম একটু সময় পেয়েছি, তাই একটু বেশি করে আমার বাগানে সময় দিব, কারণ ওই সময়টা হয়তো আমি প্রতিদিন পাবো না। তো এখানে আমি ধনিয়া লাগিয়েছিলাম, ধনিয়াগুলো উঠিয়ে জায়গাটা আবার কুড়ে রেডি করে রাখা হয়েছিল ধনিয়া লাগানোর জন্য। পরে ভাবলাম যে ওই জায়গাটায় পাট শাকগুলো লাগিয়ে দিই, কারণ আমার পুরনো বাগানে আমি প্রতি বছর পাট শাক লাগাই, কিন্তু তেমন একটা ভালো হয় না। এইবার একটু জায়গাটা চেঞ্জ করে লাগিয়ে দেখি কেমন হয়। আর ধনিয়া পাতার জন্য আমি কয়েকটা গ্রো ব্যাগ আর বাস্কেট রেডি করছিলাম, ওগুলোই যথেষ্ট, ওগুলোতেই লাগিয়ে দিব। তো আমি পাট শাকের বীজগুলো ছড়িয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পানি, কারণ পাট শাক বিশেষত বর্ষাকালেই হয়, প্রতিদিন একটু বেশি করে পানি দিতে হবে। আজকে এক দুই দিন পরে আমি খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ আজকে ভিডিওতে অনেকটা ইন্টারেস্টিং জিনিসও থাকবে, একটা বিয়ের ভিডিও থাকবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তারপর দিন সকালবেলা, মানে গতকাল সকাল সকাল, মানে ভোর 5টার আগে, 4টার দিকে ঘুম থেকে উঠে রেডি হয়েছি। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার আছে, তো একেবারে রেডি হয়ে বসে আছি। গাড়ি আসতে লেট হচ্ছে, সেই ফাঁকে আমি শিফাকে নিয়ে একটু রাস্তার দিকে বেরিয়েছি হাঁটার জন্য। যেহেতু গাড়ি আসতে হয়তো আর একটু সময় লাগবে, গাড়ির ড্রাইভার নামাজে চলে গেছেন, যার জন্য আর কি লেট হচ্ছে। তো সেই ফাঁকে আমি ভাবলাম শিফাকে নিয়ে একটু রাস্তায় হেঁটে আসি, কারণ আমাদের এই রাস্তাটা তো দিনের বেলা খুব ব্যস্ত থাকে, গাড়ি চলাচল, মানুষজন। দিনের বেলা চাইলেও আসলে রাস্তার দিকে হাঁটা যায় না, আর খুব ভোরে ভোরে উঠে রাস্তার দিকে একটু হাঁটা যায়। তো আমি আসছি, শিফা আসছি, সাথে আমার কুকুরটাও আসছে, জনি। তো ওকে নিয়ে মানে গাড়িটা আসার আগ পর্যন্ত আর কি সামনেই, বাড়ির সামনে একটু হাঁটাহাঁটি করব, গাড়ি আসলে বাড়িতে গিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ব। আর আজকে অনেকদিন পরে রাস্তার দিকে হাঁটতে বেরিয়েছি। এই কয়েকদিন ভোরে উঠেই কাজে লেগে পড়ি, রাস্তার দিকে বের হয়ে আর হাঁটা হয় না।
মর্নিং ওয়াক আইছো নি? হ্যাঁ, মর্নিং ওয়াক আইছো নি?
হাঁটাহাঁটি শেষ, এখন গাড়ি মনে হয় চলে আসবে, আমরা আবার আস্তে আস্তে বাড়িতে চলে যাব। তারপরে দেখুন আমরা গাড়িতে করে চলে আসছি, যেহেতু খুব সকাল সকাল আসছি, ঘুমিয়ে ঘুমিয়েই রাস্তা চলে আসছি। আমি রাস্তায় আর কোনো ভিডিও করি নাই। এখন বাজে দুপুর 12টা। তো আমি আজকে আসছি ডাক্তারের কাছে। এই ডাক্তারের চেম্বারটা দেখেই হয়তো আপনারা অলরেডি বুঝে গেছেন, কারণ এখানে আমি আরো অনেকবার আসছিলাম। এইবার চেন্নাই যাওয়ার আগেও আমি কিছুদিন আসছিলাম। তো আমি আসছি আবার এন্ট ডিপার্টমেন্টের একজন ডাক্তারের কাছে। তো আমার ডাক্তার দেখানো শেষ, এই যে কাগজপত্র নিয়ে আর কি বেরিয়ে পড়েছি। আমি আর কোনো ভিডিও করি নাই। গত কয়েকদিন থেকে আমার গলায় একটু সমস্যা মনে হচ্ছে, মানে গলাটায় এত ব্যথা, আমি পানি খেতেও গলা ধরে, ভাত খেতেও গলা ধরে, আর সেই সাথে এত বেশি জ্বর ছিল গত 3 দিন আগে মনে হয়, ভোর রাতের দিকে এত জ্বর আসছে আর পুরো শরীর কাঁপুনি, আর সেই সাথে মানে কি একটা অবস্থা। আরিয়ানের বাবাকে আমি বারবার বলছিলাম আমাকে আরো ব্ল্যাঙ্কেট দাও, আরো ব্ল্যাঙ্কেট দাও। তো 2-3টা ব্ল্যাঙ্কেট দিয়ে তারপরে আরিয়ানের বাবাকে বলছিলাম যে আমাকে একটু শক্ত করে চেপে ধরো ব্ল্যাঙ্কেটের উপর দিয়ে, যাতে আমার ঠান্ডা কম লাগে। এইরকম একটা আর কি ভাব হয়েছিল। আর সেই সাথে গলা ব্যথা, তো আমি ভাবছিলাম সর্দি জ্বরের গলা ব্যথা হয়তো 1-2 দিন পর সেরে যাবে, কিন্তু দেখলাম যেই 5 দিন হয়ে গেছে, তো আমার মনের ভেতর একটু ভয় জাগতেছে যে আমার গলার সমস্যাটা আবারও বেড়ে গেল কিনা, বা পলিপ টাইপের জিনিসগুলো একবার সার্জারি করলে আবারও অন্য জায়গায় হয়ে যায়। তো আমাকে চেন্নাইয়ের ডাক্তাররাও বলেছিলেন যে আবারও হয়তো অন্য সাইড দিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো যার জন্য আমার মনের ভেতর খুব ভয় ছিল। তাই আজকে আর দেরি না করে আরিয়ানের বাবাকে নিয়ে চলে আসছিলাম ডাক্তারের কাছে। আমার ইচ্ছা ছিল আমি গলাটা আর কি আবারও লেরিঙ্গোস্কোপি করব, দেখব, যেহেতু গলাটা একটা সেন্সিটিভ জায়গা আর আমার আগেও যেহেতু সমস্যা ছিল। তো যাই হোক, ওখানে আসার পরে ডাক্তার বললেন, চেক করলেন, মানে লেরিঙ্গোস্কোপি করেন নাই উনি, উনার নিজের একটা ছোট ক্যামেরা দিয়ে গলার ভেতর দিয়ে আর কি টর্চ দিয়ে চেক করে বললেন আমার ওই যে টনসিল আছে, বাম সাইডের টনসিলটা ফুলে সাদা সাদা হয়ে গেছে। তো ওইটার কারণে আমার গলা ব্যথাটা আর কি বাড়ছে। আর সেই সাথে উনি বলছেন, আমি আর কি দুয়ায় কাজ করছি খড়ির চুলায়, ওটা বলেছিলাম, উনি বলছেন বেশি দুয়ার কারণে একটু অ্যালার্জেটিক সমস্যা হয়েছে। তো যাই হোক, আমাকে কাজ করতে বলছেন, তবে বলছেন যে বেশি ধোঁয়ার মধ্যে যেন না বসি, ওইভাবে আর কি কাজ করতে। তো যাই হোক, একটু শান্তি পেলাম। আমি গত 2-3 দিন খুব টেনশনে ছিলাম, এই এত বড় একটা ধাক্কা সামলে চেন্নাই থেকে আসছি, আবারও নতুন করে যদি কোনো সমস্যা হয়। তো যার জন্য যাই হোক, ডাক্তারের কথায় অনেকটা স্বস্তি পেলাম। ঔষধ নিয়ে বাড়িতে চলে যাচ্ছি।
আসার পথে কিন্তু অনেকটা টেনশনে ছিলাম। তো যাই হোক, তার পরের দিন আজকে দেখুন আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। গলার ব্যথাটা মোটামুটি একটু সারছে, ঔষধ খেয়েছি, ঔষধে এখন আগের থেকে একটু কম আছে। তো আজকে এক জায়গায় মানে আমাদের স্কুলেরই একজন টিচার, বিএসসি টিচার, ওনার বিয়েতে আর কি দাওয়াত খেতে আসছি। ওনার বিয়ে মনে হয় গত পরশু দিন হয়ে গেছে। তো আজকে আমাদের দাওয়াত ছিল, যেহেতু হিন্দু কালচারের বিয়ে, হিন্দু কালচারের বিয়েতে কয়েকদিন মানে এই বিয়ের উৎসবগুলো থাকে। তো আজকে আমাদের দাওয়াত ছিল, আমরা চলে আসছি আরিয়ান, আমি আর আমাদের স্কুলে আরো কয়েকজন টিচার। তো এখানে দেখুন বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। পাঁচতলা বিল্ডিংটা আর কি, পুরো বিল্ডিংটা এভাবে স্কিনের কাপড় দিয়ে সাজানো হয়েছে আলাদা আলাদা করে, মানে সবকিছু ওনারা সুন্দর করে করছেন। তো আমাদের ওই টিচারের বড় ভাই আমাদেরকে উপরে নিয়ে গেলেন সবকিছু দেখানোর জন্য। তো এখানে দেখুন এই যে রুমগুলো সুন্দর করে সাজানো হয়েছে, মনে হয় বাড়িতে যারা মেহমান আসেন তারা হয়তো রাতের বেলা থাকার ব্যবস্থা করা হয়েছে বা বসার ব্যবস্থা করা হয়েছে। তো আলাদা রুমে রুমে দেখা যাচ্ছে মুসলিম মহিলারা আসছেন ওনাদের গ্রামের। তো ওনাদের এখানে এসে একটা জিনিস আমার সব থেকে ভালো লাগছে। তো যাই হোক, এখানে এই যে কনের সাথে পরিচয় করিয়ে দেই, আমি একটু পরে আরো সরাসরি দেখাবো। এখানকার ভিডিওগুলো আমি এই যে হলের মধ্যে বসে বসে করছিলাম। পুরো বাড়িটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, লাইটিং করা হয়েছে। আর আমরা এই যে পেছনে বসে বসে দেখছিলাম, এর মধ্যে কিন্তু কনের সাথে আলাপ হয়ে গেছে, কনের সাথে কিছু ছবিও নেওয়া হয়ে গেছে, তখন আমি ভিডিও করি নাই। তো এই যে দেখুন আমার, ওরা হচ্ছে দুই জা, এই যে উনি হচ্ছেন বড় জা, আর ওই যে কনের সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের ওই যে বিএসসি টিচারের আর কি বউ। তো যাই হোক, আমার কিছু ছবি নেওয়া হয়ে গেছিল, আর পরে আমি পেছনে একটু বসেছিলাম, আমার একটা ফোন আসছিল, বসে বসে একটু ভিডিও করেছিলাম, পরে আমি সামনের থেকে আর কি ভিডিও করব। তো ওই যে যিনি উঠে গেলেন উনি হচ্ছেন আমাদের ওই টিচার। তো ওনার আরো কিছু কলিগরা আসছেন, ওনাদের সাথে আর কি ছবি টবি নেওয়া হচ্ছে। আর এখানে একটা ছোট বাচ্চা এত দুষ্টামি করছিল, আমি বসে বসে ভিডিও করছিলাম। বাচ্চাটা বেশ মিষ্টি, মানে আমাদের ওই স্যারের ভাতিজা। এই যে দেখুন, আমি এই প্রথমবার কোনো হিন্দু কালচারের বিয়েতে বা বিয়ের দাওয়াত খেতে আর কি আসছি। এর আগে আমাদের গ্রামে অনেক হিন্দু মেয়েদের বিয়ে হয়েছে, ওখানে গিয়েছি ছোটবেলা, তবে তারপরে আর কখনো ওইভাবে কোথাও যাওয়া হয় নাই। এই ফার্স্ট টাইম আসলাম। আমি যেহেতু একটু অসুস্থ, হয়তো কোনো মুসলিম টিচারের বিয়ে হলে হয়তো যেতাম না, বাট এখানকার আসাটা আর মানে লোভটা সামলাতে পারিনি, চলে আসছি। তো যাই হোক, শেষমেশ আমাদের খাবার দাবারের পালা। আমি বিয়ের কনেকে একটু পরে আরো ভালো করে দেখাবো। তো এখানে যে মাংস, মাটন, তারপরে এই মাছের ঝোল, সালাড টালাড দেওয়া হয়েছে। আমি অর্ধেক খাওয়ার পরে ভিডিও করেছিলাম, তার আগে ভিডিও করতে মনেই পড়েনি, যেহেতু জুবাইরও আসেনি আমাদের সাথে।
তো শেষমেশ আমি পুরোটা খেতে পারিনি, অর্ধেকটা খাবার নষ্ট করছি, যেহেতু এখনো আমার গলায় অনেকটা ব্যথা, ঠিকঠাক ভাবে খেতে পারতেছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। তো এই যে দেখুন, কনের বাম সাইডে যে আছে উনি হচ্ছে আমাদের স্কুলের টিচার, আর ওই সাইডে টিচারের বড় ভাই ভাবি। তো এখানে সবাই এক এক করে গিফট দিচ্ছেন, ছবি নিচ্ছেন। আর আমি ওখানে কর্নারে বসে বসে আর কি হলটার একটু ভিডিও করেছিলাম। তো আজকে কিন্তু এখানে সব মুসলিম কলিগদের দাওয়াত ছিল, ওনারা আলাদা করে মুসলিম মাংস বিক্রেতা বা মাছ বিক্রেতার কাছ থেকে আর কি ওনারা কিনে এনে আলাদা করে রান্না করছেন, যেহেতু আমাদের খাবার দাবারে একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এখন কনের থেকে বিদায় নিয়ে, সবার থেকে বিদায় নিয়ে আমরা এই যে টিচাররা সবাই মিলে বেরিয়ে পড়ছি। এখন সামনে আমাদের গাড়ি রাখা আছে, গাড়ির ওখানে গিয়ে আস্তে আস্তে আমরা আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। পুরো বাড়িটা দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এই যে টিচার যিনি, উনি হচ্ছেন হিন্দু, আর বাকি আমরা যা আসছি আর কি সবাই মুসলিম ছিলাম। আর কয়েকজন আগে চলে গেছেন, আমরা একটু পেছনে পড়ে গিয়েছিলাম। পুরো বাড়ির রাস্তাটা অনেক লম্বা, পুরো রাস্তা থেকে আর কি বাড়িটা ডেকোরেশন করা হয়েছে। আমি সবটা ভিডিও করতে পারিনি, যতটুকু ভিডিও করেছিলাম আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। কনে যে মানে আমাদের টিচারের ওয়াইফ যিনি, উনিও হচ্ছেন হাই স্কুলের টিচার, নতুন টেটের আর কি চান্স পেয়েছেন। আর খুবই মিষ্টি, মায়াবী, আর কোনো অহংকার নেই, একেবারে সাদামাটা একজন মানুষ। মানে আমার কাছে বেশ ভালোই লাগছে। হয়তো কনের সাজগুজ দেখেই আপনারা বুঝতে পারছেন, একেবারে সিম্পল মানসিকতার। তো আসলে শিক্ষিত মানুষরাই মনে হয় ওরকম হয়, যারা অরিজিনাল শিক্ষিত। তো যাই হোক, ওই যে গাড়ি বাড়ির ওখানে ঢোকানো যায় না, তো কেউ কেউ গাড়ি মাঠের মধ্যে রেখে, কেউ কেউ রাস্তার পাশে রেখে ভেতরে গিয়েছেন। সবাই খাওয়া দাওয়া করে বিদায় নিয়ে নিচ্ছেন। আর আমাদের গাড়িও ওই যে সামনে রাখা, একটু হেঁটে হেঁটে গাড়ির ওখানে যেতে হচ্ছে। আরিয়ানের বাবা পেছনে পড়ে গিয়েছিলেন, আরিয়ান আগে চলে গেছে। আর আমিও আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। গলাটায় মোটামুটি একটু আরাম পেয়েছি আজকে, তবে এখনো পুরোপুরি গলার ব্যথাটা সারে নাই। হয়তো আস্তে আস্তে ঔষধ, 7 দিনের ওষুধ দিয়েছেন, ওষুধ খেলে হয়তো সেরে যাবে। আর ওই সামনে আমাদের গাড়ি রাখা। তো যাই হোক, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আর ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে চলে আসছে। নতুন দম্পতির জন্য অনেক অনেক শুভ কামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।